হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নরম তুলতুলে কেক বানিয়ে দেখাবো। এখানে আমি একটা বোল নিয়েছি, দিয়ে দিয়েছি তিনটা ডিম, এক কাপ পরিমাণ চিনি। এখন ভালো করে মিশিয়ে নিব। চিনি যতক্ষণ না মিশে এতক্ষণ নাড়তে থাকবো। এখন দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ আটা। এখানে চাইলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। সাথে দুই চামচ দুধের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশাবো যাতে দানা দানা থেকে না যায়। এখন আমি এক কাপ তেল দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, এক চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা পাত্রে সামান্য তেল দিয়ে দিব, একটা কাগজ বসিয়ে দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। মিশ্রণটা আমি এখন দিয়ে দিয়েছি। ভালো করে একটু লাড়িয়ে বসাবেন। কয়েকটা কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে দিবেন। এখন একটা পাতিলে স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ড দিয়ে বসিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে নিয়েছি। চল্লিশ মিনিটের মতো আমি চুলোর আঁচটা ছোটো করে দিব। তুলতুলে কেক হয়ে গেছে।